নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আজকে আমি কিন্তু সব রকম পুজোর কালেকশন দেখো, রোজই এখন পুজোর কালেকশনই দেখাচ্ছি। তো আমাদের কিন্তু এয়ারপোর্ট এক নম্বর শপ অ্যাড্রেস হচ্ছে, যারা রোডে আসতে চাও তারা এয়ারপোর্টে এসে কল করবে, যারা ট্রেনে আসতে চাও তারা দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট যে কোনো একটা জায়গায় এসে কল করবে। তাহলে আমাদের কিন্তু সেটার থেকে তোমরা দু পিস করে নিতে পারছো, যদি সেল না হয় তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে অন্য কোনো মাল নিয়ে যেতে পারছো তিন মাসের মধ্যে। এটা শুধুমাত্র হোলসেল কাউন্টার, যারা ব্যবসা করো তারাই যোগাযোগ করবে নিজেদের ইউজের জন্য, কিন্তু একটা প্রোডাক্টও সেল করা হয় না। ঠিক আছে, তাহলে চলো মাল দেখানো শুরু করি। একদম ভ্যারাইটি মাল দেখাবো, সব রকম টাইপের মাল দেখাবো। যত ফাস্ট বুকিং করবে তত কিন্তু মাল সেরকমভাবে পাবে, কেননা এখন পুরো একদম পিক টাইম, মালের প্রচণ্ড ক্রেজ যাচ্ছে, ভিডিও করে উঠতে পারছি না, দোকানে বিধ্বস্ত অবস্থা, তার মধ্যেও তোমাদের কিন্তু ছোট্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওগুলো করি। আজকে ধাগার ব্র্যান্ডের মাল দেখাবো আর তোমার পুজোর যে কালেকশন একদম থ্রি পিস সেরকম টাইপের মাল দেখাবো। তাহলে চলো মাল দেখানো স্টার্ট করি। X L double X L triple X L তিনটে, হ্যাঁ X L double X L triple X L তিনটে কিন্তু সাইজ চার্টেই যাচ্ছে, পুরো মাসলিনের মধ্যে যাচ্ছে প্রোডাক্টটা। দেখো পুরো পিওর মাসলিনের মধ্যে যাচ্ছে, অসাধারণ দেখতে একটি প্রোডাক্ট। নিচটা দেখো পুরোটা মানে পুরোটা এরকম গোল্ডেন কালারের সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা গোল্ডেন কালারের সুতো দিয়ে ওয়ার্ক করা। গলার কাজটা দেখো, শাইনিং দেখুন মালের। সঙ্গে যাচ্ছে একটা প্যান্ট আর সঙ্গে যাচ্ছে একটা দারুণ সুন্দর বেনারসি দোপাট্টা, সঙ্গে যাচ্ছে একটা ইউনিক বেনারসি দোপাট্টা। অসাধারণ টেস্টের একটি প্রোডাক্ট, দেখে নিন, অসাধারণ টেস্টের একটি প্রোডাক্ট। কি সুন্দর কালার কম্বিনেশন হয়েছে, শুধু দেখুন, দারুণ লাগছে প্রোডাক্টটা। আচ্ছা, X L double X L triple X L দারুণ প্রোডাক্ট। মানে এটাও একদম যাচ্ছে মোরালের ওপরে, এই মালটারও কিন্তু খুব ক্রেজ হয়েছিল, পিওর মোরাল সিল্কের ওপরে যাচ্ছে এবং মোরালে কাজ করা যাচ্ছে। এখানে দেখো দারুণ দেখতে গো, গলাটা দেখো এরকম সুন্দর সুতোর ওয়ার্কে যাচ্ছে, পুরো বডিটা এরকম যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর একটা অসাধারণ কাজের দোপাট্টা, সঙ্গে যাচ্ছে প্যান্ট একটা অসাধারণ কাজের দোপাট্টা। দেখে নাও দোপাট্টাটা, জাস্ট দেখে নাও, ওয়াও কালেকশন। দেখতে পাচ্ছ পাড়ের দিকটা কেমন কাঁথা স্টিচ এবং সুতো দিয়ে কাজ করা পুরোটা, ঠিক আছে। এটার কালার অপশান রয়েছে, এটার কালার অপশানগুলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এটার কালার অপশান হচ্ছে দেখো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আর ওই একটা কালার, চারটে কালার অপশান হয়ে যাচ্ছে মালটা। আচ্ছা চলো, এইটা তিনটে, এটারও তিনটে কালার অপশান হয়ে যাচ্ছে। আচ্ছা এইটা আমি কাপড়টা বলে দিই, এটা চান্দেরি সিল্কের মধ্যে যাচ্ছে, এটা চান্দেরি সিল্কের মধ্যে যাচ্ছে কাপড়টা। এটাও দেখো ভীষণ সুন্দর গলার কাজটা, এরকম গোল্ডেন কালারের সুতো আর ছোট্ট ছোট্ট সিকোয়েন্সের কাজ করার সঙ্গে যাচ্ছে দোপাট্টা আর সঙ্গে যাচ্ছে একটা করে প্যান্ট, খুব সুন্দর একদম। এই দেখো দোপাট্টাটা একটা খুলে দেখাচ্ছি, এটার কালার অপশানগুলো দেখিয়ে দেবো। এটারও কিন্তু সাইজ চার্জ যাচ্ছে forty, forty two, forty four and forty six. Size chart যাচ্ছে forty, forty four, forty Forty, forty two, forty four and forty six. এটার কালার চার্টটা একবার দেখিয়ে দিই। ওই একটা কালার গেল, এই একটা ইয়েলো কালার গেল, দেখে নাও। এই একটা পিচ পিঙ্ক কালার গেল, দেখে নাও। আর এই একটা হালকা ভায়োলেট কালার গেল, দেখে নাও। একটা হালকা ভায়োলেট কালার গেল, ঠিক আছে। এগুলো আর কিছু তো খুললাম না, প্রচুর মাল চারিদিকে খোলা রয়েছে। নেক্সট আইটেমটা দেখাচ্ছি, নেক্সট আইটেমটা দেখে নাও। এটা একটা যাচ্ছে পিওর লিলেনের ওপরে, দারুণ প্রোডাক্টটা যাচ্ছে, দেখে নাও। পিওর লিলেনের ওপরে যাচ্ছে, গলায় দেখো কাঠদানার কাজ করা যাচ্ছে, ধাগার মাল যাচ্ছে, ধাগা ব্র্যান্ডের মাল যাচ্ছে। গলায় দেখো পুরোটা মাটি এবং ছোট্ট ছোট্ট সিকোয়েন্স নেই, মাটির ওয়ার্ক এবং কাঠদানার ওয়ার্কে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট। এটা কিন্তু পুরো লিলেনের প্রোডাক্ট যাচ্ছে। যারা কটন পছন্দ করো, কটনের ওপরে গর্জিয়াস মাল, তাদের জন্য কিন্তু এটা দারুণ মাল। তো দেখে নাও এটার কালারটা, এই তোমার ওড়নাটা, ডিজিটাল ওড়নাটা দেখো কি সুন্দর যাচ্ছে। আর এটা ডিজিটাল ওড়নাটা দেখো একবার, ভীষণ সুন্দর যাচ্ছে মালটা, দারুণ দাঁড়িয়েছে। আচ্ছা, এই একটা প্রোডাক্ট গেল। আর একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে জামদানির ওপরে, জামদানির ওপরে দেখাবো এই প্রোডাক্টটা, একবার দেখে নাও। জামদানি থ্রি পিসের ওপরে দেখাবো, দেখে নাও প্রোডাক্ট। দেখো এই যাচ্ছে কুর্তিটা, পুরো জামদানি স্টাইলে যাচ্ছে কুর্তিটা, ভীষণ সুন্দর লাগছে, দারুণ লাগছে। পুরো জামদানিতে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে দোপাট্টা, সঙ্গে যাচ্ছে প্যান্ট। আর এর কালার চার্টগুলো দেখিয়ে দিই, এর কালার চার্টগুলো হচ্ছে এরকম যাচ্ছে, দেখো জামদানির মধ্যে যাচ্ছে, কালার চার্টগুলো কিন্তু এরকম যাচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক, নেক্সট আইটেমে যাওয়া যাক। তো আচ্ছা, বাটিক, বাটিক ঢুকেছে, বাটিক দেখিয়ে দিই। বাটিক দেখাবো কি, বাটিক দেখাতে ভয় লাগে, কেননা সবাই মোটামুটি হামলে পড়ে বাটিকের জন্য, কাকে দেবো আর কাকে মানে মানে আজকেও ঢুকেছে প্রায় একশো আশি পিস মতন বাটিক। তো দেখো এবারে, এবারে বাটিকটা দেখো কি সুন্দর বাটিক ঢুকেছে, দেখেছো? দেখো দারুণ। এবারে সিল্ক বাটিকটা আরো সুন্দর ঢুকেছে। এটা কালার চার্ট দেখে আছে forty, forty two, forty four, forty six, চারটে করে কিন্তু সাইজ অপশন। আর কালার অপশনগুলো একবার দেখিয়ে দিই, দেখে নাও। এই একটা কালার অপশান, এই একটা কালার অপশান, আর এই একটা কালার অপশান, ঠিক আছে। তিনটে কালার অপশানে যাচ্ছে বাটিক। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক, সরিয়ে দিলাম। আচ্ছা, এবারে পুজোর মাল বলছিলাম না, পুজোর মাল দেখিয়ে দিই। এগুলো দেখানো হয় না, আমরা সেল করি অথচ এই মালগুলো অতটা দেখানো হয় না। চলো দেখিয়ে দিই আজকে।
এটা দেখো ভি নেকের ওপরে যাচ্ছে, এল থেকে size L X L double X L triple X L. দেখো ভি নেকের ওপরে যাচ্ছে। এগুলো কিন্তু খুব কম প্রাইস থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? এগুলো কিন্তু খুব কম প্রাইস থেকে শুরু হচ্ছে। আর একটা অর্গানজার ফ্লোরাল প্রিন্টের দোপাট্টা যাচ্ছে, দেখো একটা অর্গানজা ফ্লোরাল প্রিন্টের দোপাট্টা যাচ্ছে, দেখো মাল ভীষণ সুন্দর। দেখো গলার কাজটা ভি নেকের ওপরে যাচ্ছে, অর্গানজা দোপাট্টা যাচ্ছে একটা X L X L double X L triple X L, চারটে করে সাইজ অপশান। কালার অপশানগুলো দেখিয়ে দিই। একটা দেখালাম লালে কালার অপশান, একটা দেখাবো দেখো এরকম ব্ল্যাকে কালার অপশান, মানে একটুখানি কাছে করো এটা। আচ্ছা এইটা একটা কালার অপশান যাচ্ছে, দেখো এই একটা কালার অপশান যাচ্ছে। কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, পরপর। এরকম তিনটে কালার অপশান যাচ্ছে, আরও যাচ্ছে দাঁড়া, এরকম এরকম সাদা যাচ্ছে একটা, চারটে কালার অপশান, পাঁচটা কালার অপশান টোটাল কিন্তু এই মালটা পাঁচটা কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি সরালাম এই মালটা, এবার অন্য মাল দেখাবো। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এই একটা প্রোডাক্ট দেখো, এই একটা পুরোটা টিস্যুর উপরে যাচ্ছে, এটা একটা পুরোটা টিস্যুর ওপরে যাচ্ছে, দেখো ডুয়েল টোন টিস্যুর ওপরে মালটা যাচ্ছে, দেখো ডুয়েল টোন টিস্যুর ওপরে মালটা যাচ্ছে, দেখো কি অসাধারণ। দোপাট্টাটা খুললাম না, অর্গানজার উপরে ফ্লোরাল দোপাট্টা আছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর সঙ্গে যাচ্ছে জিনিসটার গ্লজিনেসটা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, এগুলো কাছে আসলে কিন্তু একদম মাল দেখে ফিদা হয়ে যাবে। যাই হোক, আচ্ছা এই একটা ডিজাইন, আমি সব কটা ডিজাইন কিন্তু একটা একটা করে কাজ, এগুলো size chart M L X L double X L, এগুলো সাইজ চার্ট যাচ্ছে M L X L and double X L. চলো এই একটা মাল কন্ট্রাস্টে যাচ্ছে, দেখে নাও ভীষণ সুন্দর। এই একটা মাল কন্ট্রাস্টে যাচ্ছে, দেখো এটা একদম একটা ব্লু এর ওপরে কুর্তিটা যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর সঙ্গে যাচ্ছে দেখো একটা অর্গানজার ভীষণ সুন্দর একটি দোপাট্টা, অর্গানজার ভীষণ সুন্দর একটি দোপাট্টা। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এই একটা যাচ্ছে দেখো, এই একটা যাচ্ছে দেখো, এটা ভীষণ সুন্দর। কাপড়ের গ্লজিনেস দেখেছো, ওয়াও কালেকশন দেখো। চলো এই একটা যাবে, এটা টিস্যুর ওপরে দেখাবো, এই একটা দেখো টিস্যুর ওপরে দেখাবো এই প্রোডাক্টটা।
দেখো এই একটা টিস্যুর ওপরে যাচ্ছে, দেখো এই একটা প্যান্ট যাচ্ছে, সঙ্গে একটা দোপাট্টা যাচ্ছে, দেখো টিস্যুর ওপরে যাচ্ছে। দেখো মালটা দেখো কি সুন্দর যাচ্ছে। দেখো এখানটা একটুখানি জাস্ট চিনি বিটসের কাজ করা, মতির ওয়ার্ক করা, কাঠদানা দেওয়া, পুরো ফ্লোরালে যাচ্ছে মালটা, ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে, ফ্লোরালে যাচ্ছে মালটা। চলো নেক্সট আইটেম দেখাই। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, সবাই একটু স্কিপ না করে দেখো, কেননা মেন আকর্ষণ রয়েছে ভিডিওর মধ্যে, যা যা ডিজাইন দেখিয়ে যাচ্ছি দেখে নাও। এই একটা কালেকশন দেখে নাও, এটা একটা বেনারসি দোপাট্টার মধ্যে দেখাচ্ছি এই কালেকশনটা, দেখো দেখে নাও। এগুলো প্রচুর ভ্যারাইটি আছে, দেখে নাও। একটা দেখো বেনারসি দোপাট্টার মধ্যে দেখাচ্ছি এই কালেকশনটা, এই দেখো খুলে দেখাচ্ছি। দোপাট্টা দেখছো কত সুন্দর। চলো প্রচুর মাল, আমি কি দেখাবো বুঝে উঠতে পারা যাচ্ছে না। একটা ভিডিওতে না সব মাল তো দেখানো হয় না, তাও একটু চেষ্টা করি আপডেট দেওয়ার। এই একটা দেখো, এটা একটা টিস্যুর ওপরে যাচ্ছে, এটা একটা ডিজিটাল প্রিন্টে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর একটা খুব সুন্দর দোপাট্টা। এই একটা মাল দেখো, এটাও একটা ভীষণ সুন্দর যাচ্ছে। দেখো গলার কাজটা দেখছো কত সুন্দর, পুরোটা কাঠ কাঠদানার কাজ করা যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট দোপাট্টা। এটা দুটো কালার, এই একটা কালার দেখালাম আর একটা কালার দেখালাম। এই একটা কালার দেখো, খুললাম না, এটা কন্ট্রাস্ট প্যান্টে আছে, এই একটা কালার। চলো এই একটা মাল দেখাই। এটাও একটা গলার কাজটা দেখো পুরো স্টোন ওয়ার্কে যাচ্ছে, গলার কাজটা দেখো পুরোটা স্টোন ওয়ার্কে যাচ্ছে, দেখে নাও। সঙ্গে যাচ্ছে প্যান্ট আর ডিজিটাল দোপাট্টা। সরালাম। এটাও একটা টিস্যুর মধ্যে যাচ্ছে, ডুয়েল টোন, এটা একটা টিস্যুর মধ্যে ডুয়েল টোনে যাচ্ছে। দেখো কালার দেখছো, ফিদা। দেখো সঙ্গে যাচ্ছে কন্ট্রাস্ট প্যান্ট আর দোপাট্টা। দোপাট্টাটা দিয়ে খুললে না আরো সুন্দর লাগবে। আচ্ছা চলো নেক্সট যাওয়া যাক।
এটা একটা যাচ্ছে দেখো, এটা আবার এখানে দুপাশে আবার দুটো ছোট ছোট লটকন আছে। দেখো গলার কাজটা পুরো ইয়েলো সুতোয় কাজ করা কম্বিনেশনে, সঙ্গে দিয়েছে ইয়েলো দোপাট্টা আর ইয়েলো প্যান্ট, আর গলার কাজটা সুতোটা ইয়েলো যাচ্ছে, দারুণ কম্বিনেশন হয়েছে, দারুণ লাগছে কন্ট্রাস্টটা। চলো কত দেখাবো মাল, বাবারে। এই একটা ডিজাইন দেখো, দেখো গলার কাজটা দেখো, ছোট্ট ছোট্ট মতিয়া সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরো সুতোর কাজ করা, পুরো অল ওভার বডিতে সুতোর কাজ করা, সঙ্গেই আছে প্যান্ট আর সঙ্গেই আছে একটা অর্গানজার ভীষণ সুন্দর দোপাট্টা। এই একটা দেখো, এটাও দেখো গলার কাজটা ছোট্ট ছোট্ট মিরার ওয়ার্ক আর পুরো মতির ওয়ার্ক করা, পুরো কুর্তিটাতে কিন্তু কাজ করা যাচ্ছে, সঙ্গে যাচ্ছে ডিজিটাল দোপাট্টা আর প্যান্ট। যারা দোকানে চলে আসতে পারছো একদম চলে আসো, আর যারা আমার দূরের বন্ধুরা রয়েছে আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কল করো, মাল দেখিয়ে দেবো। হয়তো অনেককে আমি ভিডিও কল করে উঠতে পারছি না, বুঝতেই পারছো প্রচণ্ড প্রেশার যাচ্ছে, মানে প্রচণ্ড প্রেশার মানে সকাল থেকে রাত অবধি আমরা বিন্দুমাত্র টাইম পাচ্ছি না, দোকান বন্ধ করতে করতে অনেক রাত হয়, সেটা হবেই, এটা ব্যবসার সিজন, ব্যবসা করার জন্যই আমরা বসে আছি, এসব বলে লাভ নেই জানি, কিন্তু সময় করে উঠতে পারছি না, তার জন্য অনেককে ভিডিও কল করা হচ্ছে না, তার জন্য মানে কি বলবো তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, একটু ধৈর্য ধরো, আমি অবশ্যই ভিডিও কল করে দেবো, করার চেষ্টা করছি। কভার হয়তো সবাইকে করতে পারছি না জানি, তাহলে যারা চলে আসতে পারছো কাছাকাছি যারা রয়েছে তারা অবশ্যই দোকানে এসে ভিজিট করো, আর যারা একেবারে একান্ত আসতে পারছো না তারা ভিডিও কল করো বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট মেরে দাও, আমি কিন্তু মাল দিয়ে দেবো। আমি ছোট অ্যামাউন্ট থেকে বড় অ্যামাউন্ট সবাইকেই কিন্তু আমি সমান চোখে দেখি এবং সমানভাবে মাল দেওয়ার চেষ্টা করি। তাহলে ঠিক আছে, আজকের মতো নমস্কার, শুভরাত্রি।